ধানমন্ডি 32 নম্বরে সিদ্দিক ভাইরাল দৌড়ে নিয়ে যাচ্ছে জনতা। দেখেন কি অবস্থাটা, মার্কেটের ভিতরে নিয়ে যাচ্ছে দৌড়াইয়া ডিবির লোকে। অবশেষে তারে অবশ্যই দৌড়েই ফেলছে। দেখছেন বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখতাছেন। অবশেষে জনতার হাতে ধরা খাইল সিদ্দিক ভাইরাল। তারপর পুলিশও আবার এসে গেল তাকে ধরার জন্য। কিছু কিছু সাংবাদিকও আছে তাকে ধরার পরে তাকে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য। অবশেষে পুলিশের কাছে মাপ চেয়ে সে দৌড়ে রাস্তার ওইদিকে চলে গেল। সাংবাদিকের জন্য তারা দৌড়তে পারতেছে না বন্ধুরা।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।
অবশেষে ভাইরাল সিদ্দিক ছাড় পেল না জনতার কাছ থেকে। অবশেষে তাকে নিয়ে ধরে ফেললো, সে অবশেষে রেহাই পাইল না। দেখেন বন্ধুরা কি ভিড়, তাকে নিয়ে এত ভিড় পর্যন্ত পুলিশও তাকে ধরে নিরাপত্তা দিয়ে পারতেছে না। অবশেষে পুলিশ বায়ু তাকে জড়িয়ে ধরে নিয়ে যাচ্ছে নিরাপত্তা ভাবে। বন্ধুরা অবশ্যই ভিডিওটা দেখতেছেন। কি অবস্থা চলতেছে তাকে নিয়ে বন্ধুরা, বিভ্রান্তি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে দিয়েছে রাস্তার মাঝখানে।
বিএনপির মিছিলে, এনসিপির মিছিলে, আওয়ামী লীগের মিছিলে আপনাকে দেখা যায়।